কাঁঠাল দিয়েও যে এত মজাদার খাবার বানানো যায় আগে জানা ছিল না, সত্যি কথা। এত মজাদার খাবার কাঁঠাল দিয়ে এটাও সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে কাঁঠাল দিয়ে একটা সুস্বাদু রেসিপি দেখাবো, আমাদের নিজেদের গাছের কাঁঠাল। প্রথমে অবশ্য দেখেই বুঝতে পারছেন আমি আজকে কী বানাবো। এটা অবশ্য খুব ভাইরাল আছে বর্তমানে, এই জন্য ভাবলাম যে না, ট্রেন্ড তো ফলো করা লাগে নাকি, একটু একটু ভিডিও করি, তাহলে যদি ট্রেন্ড ফলো না করি তাহলে কিভাবে হয় বলেন। আর কাঁঠালটা ছিলতে কিন্তু অবশ্যই হাতে তেল লাগিয়ে নিতে হবে, তেল না লাগালে কিন্তু হবে না, বুঝছেন। কাঁঠালটাকে আমি প্রথমে ছিলে নিলাম, নিয়ে আমি চাক চাক করে কেটে নিব। কেটে নেওয়ার পর ভালোভাবে ধুতে হবে, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে আঠা থাকে। এজন্য আমি ধুয়ে কী করলাম, একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই কাঁঠালের যে চাকগুলো বানিয়ে নিলাম ওইগুলো দিয়ে দিব, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে অবশ্যই। আর আমি আজকে বাহিরের চুলা না, আলাদা চুলার মধ্যে রান্না করবো আর কি, মাটির চুলার মধ্যে। বাবার বাড়িতে আসছি, ইউনিক কিছু ট্রাই না করলে কি হয় বলেন। এই জন্য মোটামুটি দশ মিনিটের মতন সিদ্ধ করছে। আমার অবশ্য কাঁঠালের চাকগুলো একটু মোটা মোটা হয়ে গেছে, এই জন্য একটু বেশি টাইম নিয়ে সিদ্ধ করা লাগছে। সিদ্ধ করার পর এগুলো একটু ঠান্ডা হতে দিলাম, দিয়ে মাঝখানের যে জায়গাটা, শক্ত জায়গাটা, এটা অবশ্যই আপনি একটা নাইফের সাহায্যে খুলে নিতে হবে। এটা না খুললে হবে না, এটা কিন্তু খাইতে তেমন একটা মজা না, খাওয়া যাবে, আপনি চাইলে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খুলে নেওয়াটাই বেস্ট আমি মনে করি। আর অনেকে আছে কি জানেন, যে এটাকে আগে খুলে ফেলে, খুলে ফেলার পর সিদ্ধ করার পর এটা অনেক নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা চেষ্টা করবেন যে এটাকে মানে সিদ্ধ করার পর খুলতে। তারপর আমি এটা মশলাটা বানিয়ে নেব। এটার মধ্যে যা যা মশলা আছে, যা যা মশলা লাগবে আর কি এই রেসিপিটা করতে, এই মশলাগুলো আপনি একটা পাত্রের মধ্যে একসাথে আগের থেকে একটু নিয়ে নেবেন। প্রথমে তো আপনি নেবেন এটার মধ্যে একটু আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা অবশ্যই দিবেন। তারপরে দিবেন এই জায়গার মধ্যে একটু হলুদের গুঁড়ি, একটু মরিচের গুঁড়া, তারপর একটু সরিষার তেল আর একটু লবণ। আর আরেকটা জিনিস হলো আপনি গরম মশলার গুঁড়াও দিবেন। আর এটার মধ্যে চাট মশলা যদি থাকে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু এটা চাট মশলা দিলে সবচেয়ে বেস্ট হয় আর কি, ফ্লেভারটা ভালো আসে, খাইতেও খুবই টেস্টি হয়। আপনি এটা দিয়ে ভালোভাবে মশলাটাকে মেখে নেবেন। মেখে নেওয়ার পর তারপর এটার মধ্যে দিয়ে দিবেন আপনার যে কাঁঠালগুলো, সিদ্ধ করা কাঁঠালগুলো, ওইগুলো ওইগুলো দিয়ে একটু ভালোভাবে মশলাটা লাগিয়ে নেবেন কাঁঠালের মধ্যে। ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর তারপর আপনি একটা প্যানের মধ্যে দিয়ে দিবেন একটু সরিষা তেল আর একটু রান্নার যে রেগুলার তেল ওইটা দিয়ে দিবেন। ওইটা দিয়ে ভালোভাবে তেলটা গরম হওয়ার পর দিয়ে দিবেন যে কাঁঠালগুলো। মাঝে মাঝে একটু পর পর নেড়ে দিবেন যেন না ভাঙে, একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। অনেক একটু টাইম নিয়ে ভাজতে হবে, একটু লো হিটের মধ্যে ভাজবেন। আমি তো মাটির চুলার মধ্যে রান্না এটা বানিয়েছি, আপনারা যা গ্যাসের চুলার মধ্যে যদি করেন তাহলে একটু লো হিটের মধ্যে রাখবেন, আস্তে আস্তে যেন সিদ্ধ হয়, মানে জিনিসটা ক্রিস্পি হবে আর লোভনীয় হবে দেখতে, জানেন। দেখতে যতটা লোভনীয় খাইতে তার চেয়ে আরও বেশি লোভনীয়, সত্য কথা, এটা আপনাকে আমি মিথ্যা বলতেছি না। আপনারা খাইলে অবশ্য বুঝতে পারবেন খাবারটা এতটা টেস্ট, কী আর বলবো, মানে মাংস ফেল।
এই রেসিপিটা যারা ট্রাই করছে, আমি যতগুলো রিভিউ দেখছি আলহামদুলিল্লাহ সবার অনেক ভালো ভালো রিভিউ, এই জন্য আমিও ট্রাই করলাম। আমি কি এত মজা কি কাঁঠাল দিয়ে একটা রেসিপি বানানো যেটাও কি সম্ভব? তাই অবশ্যই ট্রাই করে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক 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 টেস্টি আর এটা ভালোই, আমি আমার কাছ থেকে অনেক ভালো লাগছে। আর যারা যারা ট্রাই করাইছে সবাই বলছে অনেক নাকি ভালো হয়েছে। আপনারাও চেষ্টা করবেন বানানোর জন্য, আর অবশ্যই জানাবেন আপনাদের রেসিপি, আমার এই রেসিপি ফলো করে বানিয়ে আপনাদেরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।